চকরিয়া সাহার বিল দুই নং ওয়ার্ড সাহারগুনা এলাকায় গভীর রাতে জমি দখল করার জন্য লোকজন ভাড়া করে বাউন্ডারি নির্মাণ করে গাছপালা কেটে ফেলার খবর পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে পাঁচ আগস্ট রাত বারোটার দিকে। ঘটনার বিবরণে ভুক্তভোগী জানান।
আমার নাম মোহাম্মদ মুজাম্মেল হক, বাবার নাম মৃত মোহাম্মদ শফি।
বাবার নাম কি? এই জায়গার নাম কি?
এই জায়গার নাম হলো কোন মোতাল্লাবর বাপের পাড়া।
কত নম্বর ওয়ার্ড?
এটা হলো দুই নম্বর ওয়ার্ড,
কোন ইউনিয়ন?
সাহারবিল ইউনিয়ন।
তো এখানে কি হয়েছে বলেন?
এটা এখানে হয়েছে যে এখানে একজনের মূল সম্পত্তি ছিল নিরানব্বই করা। নিরানব্বই করা থেকে ফার্স্টে এখানে জায়গা, এই জায়গাটা ফার্স্টে একজনকে উনি বিক্রি করছে, যে মালিক উনি বিক্রি করছে তিরিশ করা, এখানে বিক্রি করছে তিরিশ করা। ফার্স্টে মালিক উনি কিনছিল মুশকিলে একজন, ওনার নাম শাহ আলম। ওনার নাম উনি কিনছিল শাহ আলম পনেরো করা, ওনার ওয়াইফে কিনছিল ফাতেমা বেগম পনেরো করা, মোট তিরিশ করা জায়গা। এরপরে ছয় মাস পরে যাইয়ে সেখান থেকে আরেকজনকে বিক্রি করছে সাতাশ করা। সাতাশ করা বিক্রি করার পর আরেকজনকে গিয়ে আরও ছয় মাস পরে গিয়ে তিন মাস সাড়ে তিন মাস পরে গিয়ে আরেকজনকে বিক্রি করছে একুনি। মোট নিরানব্বই করা জায়গা থেকে সাতাশি করা বিক্রি করে ফেলছে। তো ওনার নিরানব্বই করা জায়গার মধ্যে আর ওনার ওই ওই প্রান্তে কতগুলো দুইটা দোকান আছে, দোকানের পাশে যে জায়গাটা আছে সেটা হলো ওনার নিরানব্বই করা জায়গার ভিতর, তার সাথে কিছু রোডের ভিতর জায়গা পড়ছে, তার সাথে রোডের ভিতর জায়গা পড়ছে যে যেগুলো সেগুলো একজন মানে একজন ওই কোনো মানে জমিন তোমার বুঝিয়ে দিতে হবে না এইভাবে কথা বলে জায়গার মালিক থেকে জায়গাটা ক্রয় করছে। ক্রয় করার পর সেই উনি এখন জায়গা দাবি করতেছে। প্রথম নম্বর দাবি করছিল যে সাতাশ করা ক্রয় করছে ওনার থেকে, দ্বিতীয় নম্বর জায়গা দাবি করছিল যে কুনি ক্রয় করছে তার থেকে। এখন আমার এখানে রাত্রে এসে, কালকে রাত্রে এসে, আগে কখনো বলে না এই কথা যে কথা আমি তোমার থেকে জায়গা পাবো, ওইটা এরকম চাঁদাবাদি করে চাঁদা দাবি করছিল। ওইখানে আমার সাহারবিল স্ট্যান্ড আমাকে তাহলে বলছিল এখান থেকে যাইতে হলে রুট রোডে চাঁদা দিতে হবে, একটা কথা বলছিল। তার কারণে কালকে রাত্রে রাত একটায় এসে এখানে আমার লিচু গাছ ছিল, আম গাছ ছিল, তারপর জাম্বুরা গাছ ছিল, এইভাবে নারকেল গাছ, সুপারি গাছ সহ আমার ছয়ত্রিশ ছত্রিশটা গাছ ছিল। ছত্রিশটা গাছ সম্পূর্ণভাবে উপড়ে ফেলে নিয়ে চলে গেল। তারপরে রাত্রে এখানে এসে দুইটা ডাবল তুলে দিয়ে চলে গেল। তো এখানে সামনে এখানে আমার বাউন্ডারি ছিল, টোন দিয়ে নতুন টান দিয়ে এখানে বাউন্ডারি ছিল, বাউন্ডারিগুলো নিয়ে গেছে। তো আপনি পাড়া প্রতিবেশী থেকে জিজ্ঞেস করে দেখেন এই জায়গার মালিকটা কে, কে কীভাবে আসছে, কীভাবে হয়েছে।
এ বাড়িটা কার?
এই বাড়িটা আমার, এই বাড়িটা সহ পুরান পুরাতন বাড়িটা সহ আমি ক্রয় করছি। পুরাতন বাড়িটা সহ আমি ক্রয় করার কারণে এখানে উনি কালকে রাত্রে এসে রাত একটার সময় যখন সবাই ঘুমিয়েছিল তখন রাত একটার সময় এসে উনি জায়গাটা জবরদখল করে উনি আমার জায়গার উপর গাছগুলো সব সম্পূর্ণ নিয়ে গেছে। আপনি যদি পাড়া প্রতিবেশীদের জিজ্ঞেস করে দেখেন, যদি কেউ যদি আমি যদি মিথ্যা কথা বলে থাকি, যদি আমি এখানে জায়গার মালিক যদি উনি ওনার সাথে আমি এগিয়ে বসবো, উনি যদি জায়গায় যদি কাগজ কাগজ যদি ওনার কাগজে থাকে আমি আজকে ছাড়ি দিয়ে চলে যাব। আর যদি না থাকে, আমার এই জমিনে যত গাছ ছিল, যত সম্পত্তি ছিল, যত লুটপাট করছে আমার সম্পদ সবগুলার দায়ভার ওনাদের নিতে হবে, সবগুলার দায়ভার সবগুলার ক্ষতিপূরণ ওদেরকে দিতে হবে। এই সরকার থেকে আমি থানায় অভিযোগ করছি, আমি এই সরকার থেকে আমি বিচারটা চাই, যেটা আমার সম্পূর্ণ আমার উপর জুলুম করা হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জামাল। না, এটা আমি এগুলা দেখছি, রাত্রে শুনছি, দেখছি, মানে রাত্রে রাত্রে একটা বাজে আসে গিয়া করতেছে।
এখানে কি হয়েছে বলেন তো?
এখানে বাউন্ডারি দিতেছে, দেখতেছি দিয়ে এটা জায়গা তো ওনার, উনি কিনছে সবগুলা, এটা দেখতেছি। বাগানের গাছের বাগান দিয়ে ফেলছে
এখানে সম্পূর্ণ গাছ ছিল, এটা এই গর্তগুলো গাছের গাছ, এগুলা এগুলা খুঁড়ে গাছ নিয়ে ফেলে আবার মাটি দিয়ে দিছে। এখানে গাছ ছিল, এখানে গাছ নিয়ে মাটি দিয়ে দিছে।
সবখানে,
এখানে গাছ ছিল, এইটা গাছটা এটা কাটি ফেলছে।
সবখানে গাছ ছিল।
এটা হলো এত বড় একটা গাছ, ওটা সম্পূর্ণ গাছ। এদিকে এখানে সম্পূর্ণ গাছ ছিল, এদিকে ওইদিকে ওই পাশে। আমার আপনাকে সেই ভিডিওগুলো দেবো, আপনি ভিডিওগুলোর সাথে এখানে এখানে দেখবেন। আমি যখন থেকে ক্রয় করছি তখন থেকে একটা মহিলা বসবাস করে, ওনাকে রাত্রে বাড়ি থেকে বাহির করে দিছে।
হুম
ওনাকে রাত্রে বলছে যে তুই এখানে থাকতে পারবি না, তোর জিনিসপাতিগুলো আমি ক্ষতি করবো, তোর জিনিসপাতিগুলো নিয়ে যা, তুই এখানে থাকতে পারবি না। যদি আইনের মারফতে যদি আমি যদি এই জায়গার মালিক হয়ে থাকি, আমি জায়গা দাবি করি। যদি উনি যদি জায়গার আইনের মারফতে যদি উনি জায়গার মালিক হয়ে থাকে, উনি জায়গা দাবি করুক, আমার সমস্যা নেই। আমি এখন এটাই চাই যেটা যেটা সম্পূর্ণভাবে আমার উপর ক্ষতি করছে সেটার ক্ষতিপূরণ আমি দাবি করি। এই জায়গা জায়গাটা সম্পূর্ণ আমার ছিল।
হুম
রাত্রে রাতে একটার পরে এসে এই ডাবালগুলো ওরা কি করছে এখানে দিয়ে দিছে।
হুম ওখানে জবরদখল করার চেষ্টা করেছে।
আমার জায়গা রাত্রে গিয়ে জবরদখল করার চেষ্টা করেছে নাজিমুদ্দিন এবং শফিক, ওরা দুই ভাই, ও জয়নাল মেম্বারের ভাই। ওরা ওরা সরকারি, ওরা জয়নাল মেম্বার, যিনি সাবেক মেম্বার জয়নাল মেম্বার ছিল ওনার ভাই। ওরা সহ দশ পনেরো জন অজ্ঞাত দশ পনেরো জন গিয়ে আমার জমিটা জবরদখল করার চেষ্টা করেছে।
ব্যাপারে চকরিয়া থানার officer in charge O C Mohammad Shafiqul Islam থেকে জানতে চাইলে তিনি বলেন, ঘটনার বিষয়টি তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।